আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দেখবেন আপনারা সবাই আমার পিজা, রেডিমেড পিজা রেডি করার জন্য যা করতেছি সেটা আপনারা দেখবেন আজ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইতালি থেকে রেডিমেড পিজার কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দয়া করে আমার ভিডিওটা দেখবেন আশা করি, এবং আপনারা সবাই লাইক, ফলো, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা, আশা। আশা করি সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার, কমেন্টস এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এ হচ্ছে আমাদের শেফ, পিজারিয়ার শেফ। উনি হচ্ছে আমাদের আরেকজন মরক্কি ভাই। আর পিছিয়ে দিকে আরও দুইজনকে দেখছেন, ওনারা আমরা বাংলাদেশি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে পিজার মেশিন। শেফ, আবারও শেফ সামনের দিকে এলো। এখন সামনের দিকে কিছু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনাদের পাউরুটি, যেটা আমরা বলি টোস্ট বিস্কুট। সেটা কাটার পর তার উপরে দেওয়া আছে টমেটো। এটাকে বলা হয় ব্রুস্কেত্তা, ব্রুস্কেত্তা পোমোদোরো, ব্রুস্কেত্তা অলিভে। এই যে আমি চলে এলাম ভিডিওর সামনে। সবাই ভালো থাকবেন। শেফ, ইতালীয় শেফ, পিজার শেফ, সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শেফ আমাদের সাথে একটু দুষ্টুমি করেছে, কেউ মনে দুঃখ।